আপনারা ফলো রাখতে হবে এই fridge টা আর সরাসরি গ্যাস দ্বারা তৈরি আছে কিনা। আপনারা এরকমভাবে ডালার টান দিয়ে নেবেন, ভিতরে আপনারা সাইজটাকে দেখবেন, সাইজটা আপনাদের ঠিক আছে কিনা, যে আপনাদের এটা আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্র আপনারা রাখতে পারবেন কিনা। অল বাংলাদেশ হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন, এক টাকা অগ্রিম দিতে হবে না। আপনাদের হাতে 15 পৌঁছানোর পর টাকা পে করার সুযোগ আছে। ডটে টান দেবেন, টান দেওয়ার এখানে আপনারা আপনাদের সেই গ্যারান্টি কার্ডটি পেয়ে যাবেন এবং পিছনে আপনারা সার্ভিসটি পেয়ে যাবেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আপনাদের তো আমি ভালো আছি। আজকে ভিডিওতে দেখাবো ওয়ালটন Refrigerator, যেটা 5 স্টার রেটিং দেওয়া আছে। দেখেন 5 স্টার রেটিং দেওয়া এবং এটা সম্পূর্ণ টিউটোরিয়াল আজকে ভিডিওতে থাকবে। আপনাদেরকে একটি অনুরোধ করব, এই ভিডিওটি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে এটা থেকে আপনারা বেসিক কিছু আইডিয়া আপনারা পাবেন। এবং আপনারা আমার কাছ থেকে fridge নিতে হবে এরকম কোনো কথাই নেই। আপনারা এই ভিডিওটা আমার সম্পূর্ণটা দেখবেন। আপনারা আপনাদের এলাকা থেকে বা আপনাদের গ্রাম থেকে আপনারা আপনাদের দোকান থেকেও কিনতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু আমার এই ভিডিওটি দেখলে আপনারা বেসিক কিছু আপনার আইডিয়া পাবেন আর কি, ঠিক আছে। দেখতে পাচ্ছেন ওয়ালটন Refrigerator, শুধু ওয়ালটন না, আপনি যে কোনো কোম্পানির যদি Refrigerator কিনেন তাহলে এই আইডিয়াগুলো দেখে আপনারা অবশ্যই কেনার চিন্তা ভাবনা নেবেন, ঠিক আছে। আর চলেন আমরা ভিডিওটি শুরু করি। সো গাইস, আমাদের চ্যানেল থেকে যেমন একটি আপনার ক্যাম্পেইন চলতেছে, ক্যাম্পেইনটা হলো আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক করে দেবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন। এবং ড্রয়ের মাধ্যমে আমাদের ড্রয়ের মাধ্যমে একটি ড্র হবে, যারা উইন হবে তাদেরকে এই মোবাইল ফোনটি দেওয়া হবে। আর দেরি না করে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন এবং ভালো থেকে একটি কমেন্টস করে দেবেন। তাহলে যেদিনকে আমাদের ইয়াটা ড্র হবে, যে উইন হবে তার সাথে যোগাযোগ করে এই মোবাইল ফোনটি দেওয়া হবে। তাহলে চলেন let's go. So guys, আমরা যে সময় একটি শোরুমে আমরা প্রবেশ করব, যে সময় আমরা এরকম একটি শোরুমে প্রবেশ করব, প্রবেশ করার সর্বপ্রথম মূল কারণ থাকবে আপনারা যে সময় আপনার fridge সুইচ করবেন, যে সময় আপনাদের মন মতো সাইজের fridge টা সুইচ করবেন বা চয়েস করবেন, আপনি সর্বপ্রথম কি কোম্পানির আপনার fridge টা নিচ্ছেন আগে সেটা ফলো করবেন, ঠিক আছে। কি কোম্পানির fridge টা নিচ্ছেন সেটা ফলো করবেন। যেমন আজকে রিপোর্টে আপনার ওয়ালটন দেখাইতেছে, ওয়ালটন, ঠিক আছে। তারপর আপনারা ফলো করবেন এটা 5 স্টার রেটিং দেওয়া আছে কিনা। এখানে 5 স্টার রেটিং থাকলে এটা আপনাদের মোটামুটি টেকনোলজি হিসাবে ইয়াটা অনেক ভালো থাকবে এবং কি আপনার কারেন্ট বিল অনেক সেভ পাবেন, ঠিক আছে। এবং কম্প্রেসার 12 ইয়ার্স গ্যারান্টি, এগুলা মোটামুটি কোনো fridge 10 বছর 12 বছর এগুলা থাকেই বর্তমানে, ঠিক আছে। এবং মডেল, তারপর এখানে এগুলা যা হাবি যাবে এগুলো অনেক কিছু লেখা থাকবে, কিন্তু আপনার ফলো রাখতে হবে এই fridge টা আর সরাসরি গ্যাস দ্বারা তৈরি আছে কিনা, ঠিক আছে। যেমন এই fridge টা আর সরাসরি গ্যাস দ্বারা তৈরি আছে, আপনার উপর স্টিকারে এরকমভাবে লেখা থাকবে আর সরাসরি গ্যাস দ্বারা তৈরি, তাহলে আপনার ওই fridge টা মনে করবেন আপনারা নেওয়ার চেষ্টা করবেন, কেন ওই fridge টা অনেক ভালো, অনেক দ্রুত ঠান্ডা করে ফেলে এবং কি আপনার দ্রুত fridge টা মানে অটোমেটিক বন্ধ হয়ে যায়, তার জন্য আপনার কারেন্ট বিলটা অনেক কম আসে। হ্যাঁ, আর দেখবেন এখানে ডাবল তীর চিহ্ন আছে কিনা। যেমন অনেক fridge এ শুধু একটা তীর চিহ্ন থাকে, একটা তীর চিহ্ন হলো মনে করেন এটা একটু লো কোয়ালিটি, আর যেটা ডাবল তীর চিহ্ন থাকে ওইটা একটু ভালো কোয়ালিটি হয়ে থাকে। আপনারা এই চিহ্নগুলো অবশ্যই দেখবেন। এবং চলেন এখন আমরা ভিতরের দিকটা আপনাদের দেখাই। সো গাইস, আপনারা এরকমভাবে ডালার টান দিয়ে নেবেন, টান দেওয়ার পরে তারপরে এখানে ভিতরে আপনারা সাইজটাকে দেখবেন, সাইজটা আপনাদের ঠিক আছে কিনা, যে আপনাদের এটা আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্র আপনারা রাখতে পারবেন কিনা, হ্যাঁ এটা দেখতে পারবেন।
এবং এটা প্রাইসের বিষয়টা আমি আপনাদের পরে বলতেছি, ঠিক আছে। আর অল বাংলাদেশ হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন, এক টাকা অগ্রিম দিতে হবে না। আপনাদের হাতে 15 পৌঁছানোর পর টাকা পে করার সুযোগ আছে, চার্জ আছে, ঠিক আছে। অল বাংলাদেশ 64 জেলায় নিতে পারবেন, ঠিক আছে। দেখেন অনেক সুন্দর কোয়ালিটিটা, এটা মোটামুটি আমার কাছ থেকেও ভালো লাগছে। মোটামুটি এটা বর্তমানে যে ফ্রিজের যে রেট, আপনারা ছোট এবং মিডল ফ্যামিলি, যদি আপনার বড় যারা বড় বড় যারা ফ্যামিলি আছেন, আপনারা যদি এটা নিয়ে যদি মানায় নিতে পারেন তাহলে এটা নিতে পারেন, সমস্যা না। হ্যাঁ, তারপর আপনাদের কাজ হলো এখানে একটি লক আছে, লকার, ঠিক আছে। এই লকটা আপনারা দেখবেন যে অনেক ফ্রিজে লক থাকে না, হ্যাঁ, অনেক অনেক ফ্রিজে লক থাকে না। যেমন আমরা তো অনেক কোম্পানির আপনাদের Refrigerator বিক্রি করি, অনেক ফ্রিজে আপনার লক থাকে না, ঠিক আছে। তারপরে এখানে দেখবেন কোথাও ফাটল আছে কিনা, এখানে কোথাও ফাটল আছে কিনা, তারপরে আপনাদের এখানে চেম্বার কোথাও লিক আছে কিনা, হ্যাঁ, এগুলো ভালো মতো দেখে নেবেন। হ্যাঁ, তারপরে এগুলো ভালো মতো আপনারা এই যে এগুলো দেখবেন খোলে কিনা, যেমন এগুলো ময়লা টলা হয়ে গেলে এগুলো যারা আপনার পরবর্তীতে মানে পরিষ্কার করতে পারেন তা আপনারা অবশ্যই ভালো মতো দেখবেন। হ্যাঁ, তারপরে যে ইয়াগুলো হলো, যে দিক নির্দেশনাগুলো হলো, আপনারা যে শোরুম থেকে নেবেন বা আমার কাছ থেকে নিলে তো আপনাদের মানে কি বলে অ্যাভেলেবেল সার্ভিস পাবেনই। আর আপনারা যেখান থেকে আপনারা মানে ফ্রিজটা ক্রয় করবেন, চেষ্টা করবেন যে ওই মানে শোরুমটা থাকে কিনা, কেন ওই শোরুমটা চলে গেলে আপনাদের সার্ভিসিংটা দিবে কি, সার্ভিসিংটা তার অন্য শোরুম দিবে না, কখনোই দিবে না, ঠিক আছে। আপনারা ওই চেষ্টা করবেন ওই শোরুমটা যেন দীর্ঘমেয়াদী থাকে, বা দীর্ঘমেয়াদী থাকলে তাহলে ওই শোরুম থেকে আপনারা নেওয়ার চেষ্টা করবেন। তারপরে আসেন নিচে, নিচে আসার পরে এখানে আপনার ডটে টান দেবেন, টান দেওয়ার পরে হয়তো আপনাদের গ্যারান্টি কার্ডটি এখানেও থাকতে পারে বা ডোরে থাকতে পারে বা এখানে থাকতে পারে, এটা কোনো সমস্যা না। কিন্তু আপনাদের এখানে আপনারা আপনাদের সেই গ্যারান্টি কার্ডটি পেয়ে যাবেন এবং পিছনে আপনারা সার্ভিসটি পেয়ে যাবেন। হ্যাঁ, আর এখানে সেই আপনাদের বক্সটি, আর এখানে বাড়ানো কমানোর জন্য যে ম্যানুয়ালটি থাকে এটা। হ্যাঁ, আর এখানে আপনাদের সেই ডিম জুড়ি পেয়ে যাবেন, ডিম জুড়িগুলো মোটামুটি এটা আপনাদের সবকিছু দেখানো হলো। এবং এই যে যে টুকটাক যে জিনিসগুলো বা ম্যানুয়াল ভাবে যে জিনিসগুলো আপনাদের দেখানো হলো, মোটামুটি যদি আপনারা এগুলো যে কোনো কোম্পানির fridge কিনেন না কেন, এগুলো যদি আপনারা দেখে কিনেন তাহলে আপনারা কখনোই ঠকবেন না, ঠিক আছে। আর ভালো মতো আপনারা চেক করবেন চেম্বারগুলো লিক আছে কিনা, এই চেম্বারগুলো এগুলো ফাটল আছে কিনা, এগুলো দেখলেই মনে করেন আপনি টেকসই অনেকদিন দীর্ঘমেয়াদে আপনারা ইউজ করতে পারবেন। আর দ্বিতীয় কথা হলো আপনি যেখানে রেফ্রিজারেটরটা আপনারা ইউজ করবেন এখানে মনে করেন কোনো প্রকার কি বলে লো গ্রেডের মানে লো কোয়ালিটির কোনো তার ইউজ করবেন না। যেমন আপনি একটি fridge 30, 32, 33 হাজার টাকাতে একটা fridge আপনি কিনবেন, হ্যাঁ, আপনি তার কিনলেন 10 টাকা 12 টাকা, এটা কি হলো নাকি? আপনি মোটামুটি একটু ভালো কোয়ালিটির তার কিনবেন এবং 6 পিন একটু ভালো কোয়ালিটির কিনবেন, তাহলে আপনার ইয়াটাও অনেকদিন দীর্ঘমেয়াদ আপনারা ইউজ করতে পারবেন। এবং চলেন এখন আমরা প্রাইসের বিষয়ে আসি। সো গাইস, এটার বর্তমানে প্রাইস হচ্ছে 35,990 টাকা। এটা ওয়ালটন এ গ্রেডের। এবং ওয়ালটন যারা নেবেন বা ওয়ালটন যারা কিনবেন, ওয়ালটনের ভিতরে বিভিন্ন গ্রেডের হয়ে থাকে, যেমন A grade, B grade, C গ্রেডের মতো হয়ে থাকে। এখন সি গ্রেড আপাতত নাই, বি গ্রেডের মতো হয়ে থাকে। যেমন সি গ্রেড হলো আগের ওল্ড ভার্সনগুলো, যেমন এখন তো গ্লাস ডোর, ওই সময় গ্লাস ডোর না, ওই সময় ডাইরেক্ট যে ইয়াটা থাকে ওইটাকে বলে সি গ্রেড। আর এমনিতেই মনে করেন বি গ্রেড বলে আপনাদের এই যে এখানে যারা ফ্রেম থাকবেন, যেমন আপনাদের এ গ্রেড বি গ্রেড আপনাদের চিনার একটা কৌশল বলে দেই। এখানে যেটা একটা ফ্রেম থাকবে, হ্যাঁ, আলাদা একটা ফ্রেম থাকবে, এই ফ্রেমটা যেটাতে থাকবে ওটাতে মনে করবেন আপনার বি গ্রেড, ঠিক আছে। আর যেটাতে ডাইরেক্ট ফুল গ্লাস, যেটাতে কোনো আপনাদের সাইডে কোনো প্লাস্টিক থাকবে না, ওটাতে মনে করবেন এ গ্রেড। হ্যাঁ, আপনাদের শর্টকাট একটা কৌশল আপনাদের শিখিয়ে দিলাম, অবলম্বন করতে পারবেন। আর যদি আপনাদের কোনো প্রকার তথ্য বা পরামর্শ জানার থাকে অবশ্যই আমাকে কমেন্টস করবেন, অবশ্যই আমি আপনাদের কমেন্টসে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, আর এটার বর্তমানে প্রাইস আছে 35,990 টাকা। হ্যাঁ, যদি আমার কাছ থেকে নেন, মানে আমার দিকটি বলি, যদি আমার কাছ থেকে নেন অল বাংলাদেশ, অল বাংলাদেশ, অল বাংলাদেশ 64 জেলায় আপনি নিতে পারবেন। হ্যাঁ, মাত্র অনলি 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 আপনার 31,000 টাকা পর্যন্ত এটা রাখতে পারবো, অনলি ডাইরেক্ট, ঠিক আছে। ডাইরেক্ট 5,000 টাকা ডাইরেক্ট ডিসকাউন্ট, ডাইরেক্ট 5,000 টাকা ডাইরেক্ট ডিসকাউন্ট। এটা ওয়ালটন এ গ্রেডের আপনার 213 লিটার, দেখতেই পাচ্ছেন 213 লিটার, মোটামুটি 5 স্টার রেটিং এ গ্রেডের। হ্যাঁ, বর্তমান সামনে যেমন কোরবানির দিক হিসেবে এই জন্য আপনাদের এটা একটা ভালো একটা ডিসকাউন্ট দিয়ে দিলাম। আপনাদের নিজ নিজ এলাকা থেকে যদি নেন অবশ্যই এগুলা ভালো মতো দিক নির্দেশনা দেখে অবশ্যই নেবেন, হ্যাঁ, ভালো মতো দেখে নেবেন। আর আপনাদের শোরুমের সাথে একটু ভালো মতো আচরণ করার চেষ্টা করবেন, তাহলে উনি আপনাকে আন্তরিকতা হিসেবে একটু ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ, আর যারা আমার এতক্ষণ পর্যন্ত সম্পূর্ণ রিভিউটা দেখছেন, আমার মন থেকে এবং আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিকভাবে আপনাকে অনেক অনেক ধন্যবাদ, ঠিক আছে। আমি আমার কথাটা যেমন আপনারা রাখছেন, ঠিক আছে, আমি আপনাকে কি বলে যে বুঝাবো তা বলার কোনো ভাষা নাই, ঠিক আছে। আপনাকে আমার মন থেকে রইল আন্তরিকতা ভালোবাসা, ঠিক আছে। আর মোটামুটি মানে সাইডে ছুড়ে এগুলো মোটামুটি আপনারা দেখে নেবেন। হ্যাঁ, সবকিছু আপনারা সাইডে ফিচার, তারপরে এই পাশে ওই পাশে ভালো মতো সবকিছু ঘুরে ফিরে আপনারা দেখবেন, ঠিক আছে। মানে A to Z। কেননা একটা fridge আপনারা আজকে আর কালকের জন্য কিনবেন না, একটা fridge কিনবেন আপনি 10 বছর 12 বছর, হ্যাঁ, মানে মানে মিনিমাম না হলে আপনি একটি fridge 10 থেকে 12 বছর আপনারা ইউজ করার চিন্তা ভাবনা নেবেন। হ্যাঁ, যারা আমার কথাটি মনোযোগ দিয়ে শুনতে পারতেছেন অবশ্যই আপনারা হ্যাঁ ভালো একটি কিছু আপনারা অর্জন করতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে। কারণ আমি একটি শোরুম পরিচালনা করি, বা এটা আমাদেরই শোরুম, দেখতে পাচ্ছেন সিঙ্গার কনকা, ঠিক আছে, আমাদেরই শোরুম। হ্যাঁ, আমরা ওয়ালটন বিভিন্ন কোম্পানির আমরা বিক্রি করে থাকি। হ্যাঁ, আমাদের কাছে আপনারা Walton blender, KM rice cooker, pressure cooker, electric চুলা, টিভি, ঠিক আছে, বিভিন্ন রকমের ইলেকট্রিক পণ্য আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, ঠিক আছে। আমরা অনলাইনে সেল করি, কিন্তু আপনাদের বলবো না যে আমাদের কাছ থেকে আপনারা নিতে হবে, এরকম কোনো আমরা কোনো গ্রাহকই বলি না, ঠিক আছে। আমরা শুধু বলি গ্রাহকের উপকৃত হওয়ার কারণে, ঠিক আছে। আমরা চাই আমার চ্যানেলের পক্ষ থেকে একটা গ্রাহক উপকৃত হোক, ঠিক আছে। যেমন আমাদের শোরুমটা হলো চাঁদপুর, ঠিক আছে। আর আপনি কল দিলেন রংপুর থেকে, কিন্তু রংপুর আমাদের এদিক থেকে অনেক দূরে, অনেক, ঠিক আছে। আমাদের এদিক থেকে যায় তো রংপুর না হলে একদিনের উপরে কেটে যায়। এমনকি মনে করেন এখান থেকে সম্ভব রংপুর পাঠানোর fridge টা, এই জন্য আমরা গ্রাহককে পরামর্শ দিই জি ভাইয়া আপনি মনে করেন ওই দিক থেকে আপনার fridge টা কিনে নেন, হয়তো আমি আপনাকে শোরুমের সাথে আপনাদের একটু পরামর্শ বা আপনাদের সাথে কথা বললে আপনাদের মানে একটু ভালো পরিমাণ ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, ঠিক আছে? কেননা আমরা চাই না যে কোনো গ্রাহক ঠকুক, আমরা চাই প্রত্যেকটা গ্রাহক জিতুক আমার চ্যানেল পক্ষ থেকে, ঠিক আছে? আর আপনারা সবাই আমার চ্যানেলকে যেভাবে সাপোর্ট করছেন, এর আগের চ্যানেলটা যেভাবে সাপোর্ট করছেন, হয়তো এর আগের চ্যানেলটা বাদ হয়ে গেছে, আমি ইউজ করি না আর কি, বাদ হয়ে গেছে। এখন যে এই চ্যানেলটা, নিউ চ্যানেলটা যারা আমাকে সাপোর্ট করতেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনারা মনে করেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ না করলে আপনারা আমার মানে সম্মুখে বা আমার ইয়াটার ধারণা আপনারা বুঝতে পারবেন না, ঠিক আছে? আর যদি ভিডিওতে অনেক কিছু হয়তো অনেক কিছু মিস্টেক পড়তে পারে, অনেক কিছু যা মানে হয়তো অনেক কিছু ভিডিও করার সময় অনেক সময় মনে পড়ে না, ঠিক আছে? তার জন্য হয়তো কোনো কিছু যদি মিস্টেক হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন, আমি ওইটা রিপিট করে বা ওইটা রিপ্লাই করে আমি আপনাদের দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? কমেন্টসে মানে কমেন্টসে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর যদি মনে করেন নাও পান তাহলে আমাকে হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার উপরে দেওয়া থাকবে, অবশ্যই আমার সাথে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করবেন। হ্যাঁ ইনশাল্লাহ আপনাদের ভালো কিছু দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। জেটি ব্লগ মনে করেন আপনাদের সবসময় পাশে থাকবে, হ্যাঁ ইনশাল্লাহ। আর যদি আপনাদের কেউ যদি ডিপ প্রয়োজন লাগে, যেমন আমাদের কালেকশনে মনে করেন অসংখ্য পরিমাণ ডিপ আছে, এটা সিঙ্গারের, ঠিক আছে? সিঙ্গারের অসংখ্য পরিমাণ আমাদের স্টকে কালেকশন আছে। আমাদের কনকো আমাদের স্টকে অ্যাভেলেবেল কালেকশন আছে আমাদের স্টকে, ঠিক আছে? অভাব নাই। যাদের প্রয়োজন যদি এর বাইরে যদি প্রয়োজন লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এর ভিতরে আমি আরেকটা কয়েকটা কালেকশন দেখাই আমি আপনাদেরকে, যেমন এদিকে আপনারা কনকা পেয়ে যাবেন, এইসব কনকা, ঠিক আছে? কনকা অনেক সুন্দর সুন্দর কালার আছে। তারপরে তুসিন পেয়ে যাবেন, তুসিন আপনারা দেখতে পাচ্ছেন তুসিন, হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন তুসিনগুলো অনেক সুন্দর সুন্দর কালার। তারপর আপনারা পেয়ে যাবেন সিঙ্গার, এই যে এগুলো হচ্ছে সিঙ্গার। হ্যাঁ আপনারা আমাদের মানে আমাদের শোরুম অনেক মানে বড় বড় শোরুম, ঠিক আছে? আপনারা মানে না আমাদের শোরুমে না আসলে আপনারা বুঝতে পারবেন না। হ্যাঁ আর ধন্যবাদ আমার চ্যানেলকে মানে সাপোর্ট করার জন্য। এবং এতটুকু পর্যন্ত মানে প্রায় 12 মিনিটের মতো ভিডিওটা হয়ে গেছে, আমি আপনাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি, আর ভিডিওটি বেশি লং হয়ে গেছে। তাহলে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর যদি আপনার কাছ থেকে একটু উপকৃত হয়ে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর আপনার ফেসবুক টাইমলাইনে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।